গুজবে কান দেবেন না, হিংসার মধ্যে যাবেন না। কয়েকদিন পর দেখবেন বুটের আওয়াজ শুনতে পাবেন, মিলিটারি আসবে, পুলিশ আসবে, সিআরপিএফ আসবে, তারা আসুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তারা এসে যেন বিশৃঙ্খলা করতে না পারে। শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কেন্দ্রীয় বাহিনী এলে আমাদের কিছু বলার নেই, কিন্তু কেন্দ্রীয় বাহিনী এসে যদি ভোটারদের উপর গুলি চালায়, বাংলার মানুষ সেটা সহ্য করে নেবে না। আমরা সতর্ক করছি বিজেপি কর্মীদের, সিআরপিএফ কে থেকে উস্কিয়ে মানুষের উপর গুলি চালানোর চেষ্টা করবে না। যদি এটা করে থাকেন তার দায়ভার আপনাদের নিতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, পনেরো দিনের জন্য সিআরপিএফ মিলিটারি আসবে, পনেরো দিন পর তারা চলে যাবে। বাংলায় আমরা থাকবো, পঞ্চায়েত থাকবে, সমিতি থাকবে, জেলা পরিষদ থাকবে, সরকার থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবে।
দাদা, অরূপ চক্রবর্তী পথসভায় বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, বিজেপি কর্মীদের হুঁশিয়ারি দিয়েছেন যে আপনারা সাবধান হয়ে যান, সিআরপিএফদের উস্কিয়ে গুলি চালাবেন না, না হলে বাংলার মানুষ এটা মেনে নেবে না। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, তৃণমূলের যে লোকসভার প্রার্থী, ওনাকে ওনার এই বক্তব্য শুনে ওনাকে আমি একজন নির্বোধ ভাবছি। উনি হয়তো জানেন না যে বিএসএফ সারা বছর ধরে সীমান্তে দেশকে রক্ষা করার জন্য ডিউটি করছে, আর সিআর আর সিআরপিএফ দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছে। তাদের রাজনীতির মধ্যে টেনে এনে এইসব কথা বলা তাদের ছোট করা। আর আমরা বিজেপি দেশের সেনাদের সবসময় সম্মান করি। আর এই জঙ্গলমহলের মানুষকে উনি যে কথা বলছেন যে পনেরো দিন এরা থাকবে, চলে গেলে আমরাই আছি, এটা অ্যাকচুয়ালি উনি জঙ্গলমহলের মানুষকে ভয় দেখাচ্ছেন। তো এইভাবে ভয় দেখিয়ে ভয় দেখিয়ে ওনারা এখানে একটা সন্ত্রাসের সৃষ্টি করতে চাইছে, কিন্তু এই এই লোকসভা ভোটে এই জঙ্গলমহলের মানুষ এর যোগ্য জবাব দেবে।
আপনার নাম?
শান্তনু সিংহ, বিজেপি জেলা যুব মোর্চার জিএস।
বিজেপি কর্মীদের হুঁশিয়ারি দিলেন সিআরপিএফ কে উস্কানি না দেওয়ার জন্য, এই কথার মানে কি?
আমরা এই কারণে দিলাম যে গতবার তারা উস্কানি দিয়ে চারটা লোককে ভোটার লাইনে গুলি করে মারা করেছিল, সেই জন্য বলেছি ভাই এসবের মধ্যে যাবে না, কারণ জনরোষ যদি পড়ে পনেরো দিন পর মিলিটারি ফিলিটারি চলে গেলে জনরোষ কিন্তু আমরাও আটকাতে পারবো না।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.